খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার চুকনগরে যাত্রীবাহী বাস খাদে পড়ে একজন নিহত। এ সময় গুরুতর আহত হয়েছে আরও ৬ যাত্রী। রবিবার সকাল 10:30টার দিকে চুকনগর সর্দারবাড়ির বটতলা নামক স্থানে দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, সাতক্ষীরা হতে খুলনা অভিমুখে ছেড়ে আসা দ্রুতগতির খুলনা মেট্রো বর্গীয় যা ১১-০০৭৬ যাত্রীবাহী বাস ভ্যান চাপা দিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খাদে পড়ে যায়। এ সময় ৬ যাত্রী গুরুতর আহত হয়।
সত্যের সন্ধানে দৈনিক যশোর।
গাড়িটা কি কোথা থেকে সেরে আসছে?
গাড়ি সম্ভবত সাতক্ষীরা থেকে, কিন্তু আমি উঠছি পাটকেলঘাটা থেকে।
পাটকেলঘাটা থেকে।
বাসযাত্রী মশিউর রহমান জানান, বাস ড্রাইভার চুকনগর বাজার হতে দ্রুত গতিতে ছেড়ে আসা ঘটনাস্থলে আসার আগে একটি যানবাহনকে সাইড কাটিয়ে ভাঙ্গা স্থান পার হওয়ার সময় দ্রুতগতি থাকার কারণে ভ্যানকে চাপা দেয় এবং বাসটি পাশের খাদে গিয়ে পড়ে। বাসের ভিতরে সকল সিটে যাত্রী ছিল এবং কিছু যাত্রী দাঁড়িয়েছিল। স্থানীয়রা এসে সকলকে উদ্ধার করে। গুরুতর আহত অবস্থায় মফিজুল ইসলাম, ফারুক হোসেন ও কৌশি রায় সহ পাঁচজনকে উদ্ধার করে ডুমুরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। পরে উন্নত চিকিৎসার জন্য তাদের খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে মফিজুল ইসলাম ২৬ মারা যায়। সে সাতক্ষীরা মধুমোল্লারডাঙ্গি গ্রামের গোলাম মোস্তফার পুত্র। ভ্যান চালক মজিবর গুরুতর আহত হয় এবং ভ্যানটি ভেঙে চুরমার হয়ে যায়। ডুমুরিয়া ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, উদ্ধারকৃত দল ঘটনাস্থলে পৌঁছানোর আগেই এলাকাবাসী আহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করেন। হর্নিয়া হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং সড়কে যান চলাচল স্বাভাবিক করেন। আমাদের চুকনগর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, দৈনিক যশোর।